আর রহমান, রহমান হলেন তিনি আল্লামাল কোরআন, কোরআন শিখাইলেন যিনি, খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করলেন যিনি, তিনি হলেন রহমান। মানুষ বানাইলেন, বাস্তবে আগে আল্লাহ মানুষ বানাইছেন, পরে আল্লাহ কোরআন শিক্ষার ব্যবস্থা করেছেন। কিন্তু বলতে গিয়ে আল্লাহ বলেন, আমি মানুষ আগে বানাই নাই, আমি আগে কোরআন শিক্ষা দান করেছি। আল্লাহ উল্টা বলার কারণ মুফাসসিরিন কেরাম বলেন, এখানে মানুষ বলতে কোন দল এটা বুঝতে হবে। মানুষের জমিনে তিন প্রকার মানুষ আছে। কয় প্রকার? একদল মানুষ বংশগত মানুষ, আর একদল মানুষ হলো জন্মগত মানুষ, আর একদল মানুষ হলো গুণগত মানুষ। বংশগত মানুষ যার বংশে জন্ম হয়, ওই বংশগত বাপ, বংশগত পিতা, তার সন্তান হলো বংশগত সন্তান। আমাদের বংশের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বংশে আমরা আসছি, এই হিসাবে আমরা মানুষ। হিন্দুরাও মানুষ, বৌদ্ধরাও মানুষ, ইহুদিরাও মানুষ, খ্রিস্টানেরাও মানুষ। কারণ ধর্মের লাইনে কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কিন্তু বাবা একজন আদম। বাবা একজন, এক বাবার সন্তান, এক মায়ের সন্তান। বংশগত মানুষ আল্লাহর কাছে সফলতা অর্জন করতে পারবে না। মানুষের বংশে জন্ম হলেই তার মুক্তি হবে না। যদি হয় তাহলে হিন্দুরাও মুক্তি পাবে, ইহুদিও পাবে। কয় না না, বাবার পাঁচ সন্তান, ওই সন্তান বাবার দোয়া পায় যেই সন্তান বাবার কথা মতো চলে, ঠিক না? যে কথা মতো চলবে না ওই সন্তান বাবার কিছুই পাবে না। ইহুদি আদম নবীর সন্তান, খ্রিস্টান সন্তান, বৌদ্ধ হিন্দু আমরাও সন্তান, কিন্তু আদমের যেই হুকুম ছিল আল্লাহর বিধান জমিনে পালন করবে মানুষ। যারা মানছে এখনো মানে তারা কামিয়াব হবে, যারা মানে না তারা আল্লাহর জান্নাত পাবে না। বংশগত মানুষ হলেই নাজাত পাওয়া যাবে না। দ্বিতীয় মানুষ হলো জন্মগত মানুষ। আমার আব্বা জানের ঔরসে আমার জন্ম, আমি জন্মের মানুষ। আমার জন্মগত বাবা আদম নাকি আর একজন? বুঝেন নাই?
আদম নবী জন্মগত বাবা না বংশগত বাবা? আর বলেন না কেন? দুনিয়ার আউলা জাউলা বাবা চিনলেন, আসল বাবারে চিনেন না। না, একজনে লাল কাপড় ফেসায় বয়ে রয়েছে, হ্যাঁ আপনার বাবা আছে না নাই? আসল বাপ চিনেন। আসল বাবা বংশগত একজন আদম, তিনি মানুষের বংশের প্রথম আদম আলাইহিস সালাম। জন্মগত বাবা আপনার বাবা যিনি, তিনি জন্মগত পিতা, আপনি তার জন্মগত সন্তান। আল্লাহর কাছে জন্মের পরিচয় নাজাতের কোন রাস্তা খোলা নাই। আর একদল মানুষ হলো গুণের মানুষ, গুণগত মানুষ। বংশগত মানুষের দাম নাই, জন্মগত মানুষের মূল্য নাই, একমাত্র গুণগত মানুষের দাম আল্লাহর কাছে। কোন মানুষের দাম? এবার বুঝেন গুণের মানুষ কাকে বলে, ভালো করে বুঝার চেষ্টা করেন। যে কোনো জিনিস, যে কোনো বস্তু যেই কাজের জন্য সৃষ্টি করে বানায়, ওই কাজটা হলো ওই বস্তুটার মূল গুণ। মাইকওয়ালা মাইক বানাইছে কেন? আওয়াজ দেওয়ার জন্য নাকি না দেওয়ার জন্য? আওয়াজ দেওয়া মাইকের মূল কাজ, এটাই মাইকের বড় গুণ। ঘড়িওয়ালা ঘড়ি বানাইছে টাইম ঠিক মতো দেওয়ার জন্য, টাইম ঠিক মতো দেওয়া ঘড়ির গুণ। পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া হলো পাখার গুণ। কথা ঠিক না? মাইক যদি আওয়াজ না দেয়, বলবে এটাকে লাথি মেরে ফেলে দেওয়া, এটা গুণের মাইক না। বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, যদি আলো না দেয় ভেঙ্গে ফেলো, এটা গুণের বাতি না। ঠিক নেই? পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য, যদি বাতাস ঠিক মতো না দেয় ভেঙ্গে ফেল, এটা গুণের পাখা না। তাহলে যেই বস্তুটা যেই কাজের জন্য বানানো হয়, ওই কাজটা হলো ওই বস্তুর গুণ। মাইকের গুণ আওয়াজ দেওয়া, বাতির গুণ আলো দেওয়া, পাখার গুণ বাতাস দেওয়া। ঠিক নেই? হ্যাঁ, এবার বুঝুন মানুষ বানাইছেন কোন কাজের জন্য। মানুষ যেই কাজের জন্য বানাইছেন ওই কাজ হলো মানুষের আসল গুণ। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ-জাহান। খারাপ লাগে আপনাদের? এটি কোনো ওয়াজ না। হ্যাঁ, দেখতে নারী চলন বাঁকা, নিজে নামাজ পড়ে না দোষ নাই, ইমাম সাহেবের ভাগরি নেই কেন, এটা বড় দোষ। সব দোষ হুজুরদের। হ্যাঁ, সত্য কথা বললে কয় হুজুরের গরম গরম, হুজুর কি হালকা ঠান্ডা বয়ান করলে বলে ইমান দুর্বল, ঠিক নেই? সব জায়গায় হুজুর দোষ, কিন্তু সব জায়গায় অবদান হুজুরদের বেশি। এই যুবক, ভালো করে লিখে রাখিস, কত সুন্দর সুন্দর স্লোগান রাস্তার পাশে পাশে ব্যানার টানায় লিখে রাখো, আমার স্লোগানটা লিখে রাখ। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তিনবার করলাম, আল্লাহি বিল্লাহি তাল্লাহি। দুনিয়াতে যত আপন বন্ধু পাইছো সব স্বার্থপর, একমাত্র তোদের কলিজার আপন বন্ধু নিঃস্বার্থ ওলামায়ে আহলে হক। ওলামায়ে কেরামের কত গালি দাও শুনি, কি পরিমাণ লেখালেখি করো আমাদের বিরুদ্ধে তাও আমরা জানি। এরপর কোন আলেম কোন ইমাম কারোর জন্য বদদোয়া করে না, মোনাজাতে করে। সরকারের টাকা খাইয়া চাকরি করো, ডান হাতে মাস শেষ বেতন নাও বিশ হাজার, টেবিলের তলে নাও আবার তিরিশ হাজার। হ্যাঁ, কত হইল? আর গরিবেরটা কলমের খোঁচায় মেরে খাও, আরো কত কিছু করো, জুলুম করে খাও, এরপরও সরকারের পছন্দ করো না। সরকারের টাকায় পেট ভইরা সংসার বাঁচাই এখন পাও, সরকারের আবার লাল বাতি দেখাও। আর একজন আলেম মসজিদের ইমাম খতিব, বেতন মাত্র দশ হাজার, গ্রামে গেলে আরো কম, শহরে একটু বেশি, তাও আবার তিন চার ছয় মাস বাকি, ঠিক নেই? এই ইমামের বেতন দেয় কত, তাও একজনে দেয় না, সভাপতি দেয় মাসে পঞ্চাশ টাকা, ঠিক নেই? সেক্রেটারি দেয় তিরিশ, রিক্সা ড্রাইভার দেয় পাঁচ টাকা। তারও ধমক আছে, ইমাম সাহেব একক না থাকলে কয়েক গেছিলেন কই? মনে হয় যেন ইমামের মসজিদের দেওয়াল একটা জেলখানায় আটকায় রাখছে, কোথাও গেলে কোনো স্বাধীনতা নাই, জবাব দিতে দিতে তার নামাজের সূরা উল্টায় যায়।
এত অত্যাচার, এত জুলুম। ইমাম সাহেব দুই দিনের জন্য তার আপন ঘরে যাবেন, কোথাও যাবেন, স্বাধীনভাবে একটু কাজ করবেন, দেখা করবেন, বেড়াইবার জন্য যাবেন, কি পরিমাণ দরখাস্ত আর দৌড়াদৌড়ি। এরপরও বেতন কম। কোন ইমাম জুমার নামাজে দাঁড়ায় বলে নাই, আগামী মাস থেকে যদি স্কেল না বাড়াও আসর থেকে সূরাটা উল্টা দিকে হবে, বলছে? বরং মুনাজাতে দোয়া করে, আল্লাহ ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও, চাকরিজীবীর চাকরিতে বরকত দাও, অসুস্থ রোগীদের সুস্থ বানাও, কবরওয়ালাদের জান্নাত দিয়া দাও, আয় আল্লাহ সবার জীবন শান্ত করে দাও, বিদেশে যারা আছে তুমি বরকত দাও, হেফাজত করো। ঠিক নেই? কোন স্বার্থ আছে? অতএব আমি বলে গেলাম মানো আর না মানো, কারণ মেমোরি ডিস্টার্ব আছে, তোমার মেমোরি ডিস্টার্ব, মানো আর না মানো এটা সত্য কথা। এই দুনিয়ায় উলামায়ে আহলে হক ছাড়া উম্মতের আপন বন্ধু কেউ নাই। উদাহরণ নেও রে বাবা, মহামারী করোনার দিকে খবর নিয়েছ? মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ। কোন সময়? করোনার সময়। কিন্তু নজর করে দেখছনি মুসলমান, এ জমিনে আল্লাহর কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। কত চাকরিজীবী চাকরি ছেড়ে দিল, ব্যবসায়ী ব্যবসা ছেড়ে দিল, কোনজন হুজুর চাকরি ছেড়ে দিছে না খায় মারা গেছে। তুমি ট্রিপল মাস্ক লাগাইয়া হেফাজতে আসো, আবার মেডিসিন দিয়া বারবার হাত ধো। আমারও একজনে কয় হুজুর ধুইবেন, হাত ধোয়ার বয়ান তো মদিনার নবী করছেন, খানার আগে হাত ধো, খানার পরে হাত ধুইও। তুমি তেরো বার ধুইলেও লাভ হবে না, আমরা একবার ধুইলেও সওয়াব হবে, কারণ আমরা রসুলের আদর্শ মতো হাত ধুই। এরে নবীর আশেক, ওই মহামারী করোনায় বাবায় করোনায় মরে গেল, সন্তানরা এলাকার গরিবদের টাকা দিয়ে কয় লাশটা টেনে ধরে রাস্তায় ফেলে দে। রাস্তায় বাবার লাশ ফেলায় জানালা দরওয়াজা আটকায় দিল। একবার ওই কুলাঙ্গার সন্তান নজর করে তাকায় নাই, বাবার লাশটা কুত্তায় খাইল নাকি জানাজা হলো। ইতিহাস ভুলে যাস না রে যুবক, রহমতের নবী দেড় হাজার বছর আগে গর্ব করেছেন, বুড়ারা আমি মুহাম্মদের বিরোধিতা করেছে, যুবকেরা আমি মুহাম্মদের উপকার করেছে। ও যুবক, তুমি কি উপকার করছো মদিনায়? দাড়ি রাখতে পারো নাই, যদি তুমি একজন দাড়িওয়ালাকে সাহস দিতি, এ যুবক আমি দাড়ি রাখতে পারি না, দরকার নবীর আদর্শ মতো, কিন্তু পারি না। দোয়া করিস, তুই রাখছো আলহামদুলিল্লাহ। কিন্তু কপালটা যদি তোর এমন হয় নিজেও দাড়ি রাখো না। একজন যুবক বয়ান শুনে দাড়ি রাখার পরে কয় বিয়ে করছো নি? কয় না। এত তাড়াতাড়ি বুজুর্গ হয়ে গেলি। এরকম কপাল পরা আছে না নাই? জীবনে ওয়াজ তো কম শুনছো না, কম জানো না। একটা ওয়াজ আজকে থেকে ওয়াদা করে নিয়ে, এক ওয়াজ জীবনে পারলে কারো ন্যাক আমল করব, উপকার করব, না পারলে চুপ থাকবো, কখনো কারো ক্ষতি করব না। পারলে কারো প্রশংসা করব, না পারলে জমানার আঙ্গুল ফেসবুক থেকে গুটায় রাখবো, কারো বদনাম ছড়াবো না। আর ওয়াজ লাগবে না, জান্নাত পেয়ে যাবে যদি অষ্টা মানতে পারো যে ন্যাক আমল পারি আর না পারি, গুনাহ করবো না, কারো উপকার করতে পারি আলহামদুলিল্লাহ, না পারলে কারো ক্ষতি, কারো প্রশংসা পারলে করবো, না পারলে কারো বদনাম করবো না। আর ওয়াজ লাগবে না। এরে আল্লাহর গোলাম, মহামারী করোনায় শত শত লাশ এ দেশের টুপিওয়ালা উলামায়ে কেরাম কাঁধের মধ্যে নিয়ে গোসল করায়া, কাফন পরায়া, জানাজা পড়ালেন, দাফন করলেন। সন্তানের বাবা মারা গেছে করোনায়, কাছে যায় না, আর উলামায়ে কেরাম এই লাশগুলো কাঁধে নিয়ে কবরে রাখছেন, জানাজা গোসল সব। একজন টুপিওয়ালা হুজুরেও করোনায় মরে নাই। এমনও অনেকে মাস্ক পরে মরার ভয়। কি আল্লাহ নিয়ে গেলে রাখতে পারবে? অনেকে বলে না, অমুক দল ক্ষমতায় আসলে আমগো মরণ, তাহলে কি করবি? আর এক দল আসলে আমগো বাঁচন। বাঁচানের মালিক, মারার মালিক দল, নেতা নেত্রী কে? ওরে ভাই, তুমি অপরাধ করছো, তোমারটা দেখো, আর একদিকে আঙ্গুল বাঁকা না করে নিজের হিসাব মিলাও। সন্তানের উপরে কি জুলুম করেছো? স্বামী হইয়া স্ত্রীর সাথে কি জুলুম করেছো? বাবা মা হয় সন্তানের সাথে কেমন আচরণ, শিক্ষক হয় ছাত্রের সাথে কেমন আচরণ, ভাই ভাইয়ের সাথে কেমন আচরণ, সঠিকভাবে চলবা। রসুল আমার চ্যালেঞ্জ দিয়ে গেছেন, কোরআন আর সুন্নাত অনুযায়ী যদি জীবন চালাও, ঈমানও যাবে না, সম্মানও যাবে না।
তোমাকে টেনশন, আমরা হুজুরকে কোনো টেনশন আছে? তোমার চেয়ারের মেয়াদ শেষ, আমরা হুজুর চেয়ারের মেয়াদ শেষ কি কোনো মেয়াদই নেই, শেষ কি আবার? কোরআন আলাদের চেয়ারের কোনো মেয়াদ নাই, এরা দুনিয়ায় বাদশা, পরকালেও বাদশা। গুণের মানুষ কাকে বলে? আল্লাহ বলেন আমি মানুষ আর জিন বানাইছি একমাত্র ইবাদতের জন্য। মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়া বাতির গুণ। আল্লাহ মানুষ বানাইছেন ইবাদতের জন্য, ইবাদত করা মানুষের গুণ। ইবাদত কি বিড়ি টানা? হ্যাঁ, জীবনে যা করবা সব ইবাদত, ভালো করে বুঝো, সব ইবাদত। কান্না করবা ইবাদত, হাসবা তাও ইবাদত, খানা খাও ইবাদত, খানা খাইও না তাও ইবাদত, ঠিক নেই? নামাজ পড়ো ইবাদত, নামাজ পড়বা না তাও ইবাদত। এই বয়ানটা বেনামাজিরা শুনলে কি খুশি যে এতদিন শুনছি নামাজ পড়া ইবাদত, আজকে নতুন শুনলাম নামাজ না পড়াও ইবাদত। কথা শেষ না আরো আছে? সব শুনো, নামাজ পড়া যেমন ইবাদত, না পড়াটাও ইবাদত। রোজা রাখা যেমন ইবাদত, রোজা না রাখাটাও ইবাদত। তবে দুইটা শর্ত আছে, দুই শর্ত ছাড়া কোনোটা ইবাদত হবে না। এক নম্বর শর্ত রেজা বিল কাজা, দ্বিতীয় শর্ত হলো তরিকায়ে রাসূল। আমি যা করব যা বলবো আমার আল্লাহর খুশির জন্য, আমি যা করব যা বলবো সব হবে মদিনাওয়ালা নবীর আদর্শ অনুযায়ী। তুমি হাসি দাও নবীর আদর্শে সওয়াব, নবীর তরিকায় কাঁদো তাতে সওয়াব, নবীর তরিকায় নামাজ পড়ো সওয়াব, ঈদের দিন রোজা রাখবা সওয়াব। কেন বলে নবীর তরিকায় নাই? ঠিক নেই? মাগরিবের ফরজ নামাজ তিন রাকাত, একজনে তিন রাকাতের শেষে বয়ে বয়ে চিন্তা করে আল্লাহরে আরো দুইটা সেজদা বাড়াইয়া বেজোর না রাইখা জোর বানায় চার রাকাত করি, হবে? কেন হবে না? সে তো নামাজি পড়ছে, আল্লাহকেই সেজদা দিছে আর কাউকে দেয় নাই, তারপর কেন হবে না? বলে একটা আছে আর একটা নাই, নবীজির তরিকা নাই। নবীর তরিকা নাই তো নামাজ ইবাদত হবে না, নবীর তরিকা বাদ দিয়া রোজা রাখবা ইবাদত হবে না। আর নবীর তরিকা ঠিক রাইখা বিবাহ করবা ইবাদত, ব্যবসা করবা ইবাদত, ডাক্তার হও ইবাদত, ইঞ্জিনিয়ার হও ইবাদত। নবীর তরিকা মেনে তুমি কলেজে পড়ো ইবাদত, ভার্সিটিতে বড় ইবাদত, তুমি মানুষকে দুশমন মনে করো ইবাদত, আপন মনে করো ইবাদত, সব হবে আল্লাহর সন্তুষ্টির জন্য মদিনাওয়ালা নবীর তরিকায়। একজনে প্রশ্ন করবা, আমি স্কুলে পড়লেও কি ইবাদত, আমি ডাক্তারি পড়লেও কি ইবাদত? হ্যাঁ, তুমি যদি আমার নবীর তরিকা মতে পড়ো, বলে কেমন? কয় ক্লাস চলবে, নামাজের টাইমে নামাজও চলবে, মা বাবার সাথে বেয়াদবি হবে না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, পাঁচ বেলার নামাজ ঠিক মতো আদায় করবা। ডাক্তার হওয়ার মহা উদ্দেশ্য হলো, বেঈমানরা মুসলমানের চিরন্তন দুশমন। ওরা যদি চিৎকার দিয়া কয় আমাদের ভারতের ভিসা বন্ধ, চিকিৎসা বন্ধ, ঔষধ সরবরাহ করা বন্ধ, মুসলমান ডাক্তার দাঁড়াইয়া বেঈমানের মুখে থুতু নিক্ষেপ করে বলে দিবি, বেঈমানের বাচ্চারা, তোদের ঔষধ লাগবে না, তোদের ডাক্তার লাগবে না, ইনশাআল্লাহ আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট। এরকম মুসলমান ডাক্তার ডাক্তারি বইরা পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি? ও যুবক, আমি তোমাকে টুপিওয়ালা বড় পাগড়িওয়ালা হুজুর বানাবার জন্য বয়ান করতে আসি নাই, বরং তুমি নবীর তরিকা মেনে চলো। তুমি আমার ভাই, তুমি আল্লাহর মহাব্বত নিয়ে নবীর মহাব্বত নিয়ে চলো। ও আল্লাহর বান্দারা, তুমিও নবীর উম্মত, আমিও নবীর উম্মত। তোমাকে এত বয়ান করে বুঝাইতে হবে কেন? হিন্দুদের বুঝানোর দরকার, খ্রিস্টানদের বুঝানোর দরকার, ইহুদিকে বুঝাইয়া বয়ান করা দরকার। তুমি তো আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, হাদিস মানো, তোমার এত কষ্ট হবে কেন বুঝাইতে? দাড়ি রাখার জন্য তোমাকে বয়ান করা লাগবে কেন? পর্দা করার জন্য তোমাকে বয়ান দিতে হবে কেন? হালাল খানার জন্য তোমাকে বয়ান দিতে হবে কেন? এর একমাত্র কারণ তোমার অন্তরে আল্লাহর আযাবের ভয় নাই। আর আল্লাহর আযাবের ভয় আসবে না যতদিন পর্যন্ত একজন আল্লাহর খাঁটি বান্দার অনুসরণ না করবা, মুরব্বী না মানবা। যেই উম্মত তার নবীকে মুরব্বী মানে না, ওই উম্মত দুনিয়াও ধ্বংস, পরকালও ধ্বংস। যেই উম্মতেরা ওলামায়ে কেরামকে মুরব্বী হিসাবে মানতে চায় না, ওরা দুনিয়াতেও বরবাদ, ওদের আখিরাতেও বরবাদ। এই যে যত বেয়াদবিমূলক কথা বলে, যত বেয়াদবিমূলক ফেসবুকে লেখে, সবগুলো খুঁজে দেখেন এটির একটারও মুরব্বী নাই, সবগুলো বেয়াদব। খবর নিয়ে দেখেন, একদম মুরব্বী মানে না। মুরব্বী যদি মানত তো লাগাম টেনে ধরত। রাস্তায় কুত্তা ঘুরে একটারও দাম নাই, মালিকের শিকল যে কুত্তার গলায় লাগানো কুকুরের মূল্য আছে। কথা ঠিক না? আকাশে পাখি উড়তেছে কোটি কোটি, কোনো দাম নাই, খাঁচায় আটকানো পাখির দাম।
তুমি বেপরোয়া জীবন চালাও, তোমার কোনো মূল্য নাই। কিন্তু তুমি যদি মালিকের কালেমা রশি লাগায় আল্লাহর প্রিয় বান্দাদের পরামর্শে চলো, তখন কথা বলার ব্যালেন্স ফিরে আসবে, কদম দেওয়ার ব্যালেন্স ফিরে আসবে। তুমি যদি উল্টা চলো, পেছন থেকে থেকে টেনে ধরবে হুজুর, মুরব্বী, খবরদার শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, খবরদার মা বাবার সাথে খারাপ আচরণ করবা না, খবরদার কোন মুরব্বীর সাথে খারাপ আচরণ করবা না। ভাইরা আমার, এই আমি কি আসমান?